আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে আপনি সামনে সামনে হেঁটে যাবেন, আপনার পিছনে মেয়ে পাগলা কুত্তার মতো হেঁটে হেঁটে যাবে। আপনি মানে ওকে যেদিকে নিয়ে যাবেন ও ওই দিকে যাবে, আপনার চোখের ইশারায় নাচবে। ভাই আজকে শুধু আমি আমল দিয়ে ক্ষান্ত হব না, আজকে আজকে শুধু আমি তাবিজ দিয়ে থেমে যাব না, বেশ কয়েকটা নিয়ম আমি আপনার কাছে বলবো। তবে আমি শুরুতে একটা কথা বলছি, দেখেন ভিডিওর একদম শর্ট টাইম, সব মানে একদম শর্ট টাইমে আমি আপনার কাছে আলোচনা করবো। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ড যদি কেউ শোনা বন্ধ করেন বা স্কিপ করেন, আপনি আমার ভিডিও শুনবেন না, স্পষ্ট কথা। আপনি আমার ভিডিও শুনতে পারেন না বা শুনবেন না, কারণ ওই এক সেকেন্ডের মধ্যে এমন একটা কথা রয়েছে যে কথাটা আপনি ফেল করলে টোটাল কাজই আপনার ফেল। তাহলে টোটাল যদি কাজ ফেল হয় তাহলে আমার চ্যানেলের বদনাম, আমি চিটিংবাজ, আপনার তিন দিনের কাজ করা, তিন দিনের পরিশ্রম ওটাও বৃথা। তাহলে আমারও লস, আপনারও লস, আমার ক্ষতি আপনার লস, বুঝেন? আমি বলেছি না, আমি আপনার উপকার করতে না পারলেও ক্ষতিটুকু করব না। islamic Amol o Taweez Bangla চ্যানেল ক্ষতি করে না। তাহলে তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ, প্রথম পৃষ্ঠা, বিসমিল্লাহির রহমানির রহিম, রসুল মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আহা, মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারি ওয়া যাওজি ওয়া মা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। আবার সাতশো ছিয়াশি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহমানুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপরে আলা হুব্বু। এবারে খেল এখানে। এখন যাকে বশ করতে চাইছেন, যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বশ করে, কোনো মেয়ে কোনো ছেলেকে বশ করছে, ভাই মূলত হচ্ছে যাকে বশ করছেন তার নামটা আগে, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। তারপরে আলা হুব্বু, স্ক্রিনে আমি অবশ্যই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এ তাবিজ, এ আমল, মানে এই চিকিৎসা islamic Amol o Taweez Bangla চ্যানেলে এর আগেও দুবার দিয়েছি, এই নিয়ে তিনবার, আগামী আরও সামনে আরও দেবো, দেখতে থাকেন। তার কারণ হচ্ছে কাজ হলো না হলো সেটা আপনার আমার হাতে, কিন্তু খোদার কালাম সত্য, বুঝেন? আরে ভাই কাজ হয়নি ওটা আমার দোষ, আমার চলার দোষ, আমি কাজ করতে পারিনি সেটা আমার দোষ, কিন্তু আল্লাহর কালাম মিথ্যা না, সত্য।
তাহলে এই যে তাবিজটা কেশর জাফরান কালি দিয়ে, ডালিম গাছের ডালের কলম দিয়ে সাদা কাগজের উপরে সুন্দর করে লিখবেন। হুজুর আমি তো আরবি লিখতে পারি না বা জানিও না, তাহলে আমি কি করে কি করব? আমি বলছি আপনার ইমাম সাহেবের কাছে নিয়ে চলে যান, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আল্লাহওয়ালার সঙ্গ লাভ করেছে, এরকম এই চারটে গুণ অর্জিত কোনো ইমাম সাহেব, হুজুর, কোনো চাচা অথবা চাচি, আপনার চোখে যে ভালো মানুষ, যে আল্লাহকে ভয় পায়, এরকম কোনো মানুষ আপনি করেন, তাকে দিয়ে আপনি কাজটা করিয়ে নেন। কোন দিন করব? যে কোনো দিন করবে। কোন সময়? যে কোনো সময়। আমি মানে আমি আপনাদের কাছে বলবো, হাত জোড় করে বলবো, স্ক্রিনে আমার নাম্বার দেই মানে এই নয় আপনার দুমদাম ফোন করবেন, এরকম না ভাই। কাজ বুঝতে অসুবিধা হচ্ছে তার জন্য ফোন করেন। আর আমার চেম্বারে আসার জন্য কে বলেছে আপনাকে ফোন করতে? আমার সাইটের তো ঠিকানা দেওয়া রয়েছে। বিশেষ করে ইন্ডিয়ার আসাম, মানে মানে ইন্ডিয়ার একটা রাজ্য আসাম, আসামের কোনো মানুষ যেন ফোন না করে আমার কাছে। ভাই আমার কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে আসাম দু হাজার কিলোমিটার রাস্তা। আসাম অনেক গরিব রাজ্য, না পারবেন আপনি আসতে, না পারবেন আপনি খরচ পাঠাতে। কেন কেন কেন? আপনার যদি একশোটা মানে ইদানিং দেখছি লাস্ট এক মাসে যদি একশো ফোন আসে, পঁচানব্বইটা আসাম। আরে আমি স্ক্রিনে নাম্বার দেই, কাজ বুঝতে অসুবিধা হলে তার জন্য বুঝে নেওয়ার জন্য, তাহলে কাজ করানোর জন্য নয়। কাজ করাতে হলে চেম্বার আসতে হবে, না হলে আমার অনলাইন খরচ পাঠাতে হবে। খরচ পাঠানোর দু তিন দিন পর আমি কাজ করি, আবার গ্যারান্টি নেই, এ বোঝে না। আমি আপনাকে নিয়ে সুন্দর করে কথা বলছি, দেখেন বিসমিল্লাহির রহমান রহিম বলে সুন্দর করে এই তাবিজটা, এই আমলটা, এই কালামটা করবেন। তাহলে ডালিম গাছের ডালের কলম দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাবিজটা লিখবেন, বা যে পারে তার দিয়ে লিখিয়ে নেবেন, ব্যাস মিটে গেছে। এখন এটাকে লেখানোর পরে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। স্বামী স্ত্রী ছেড়ে চলে গেছে, ও ভাই তোমার স্বামী, বোন তোমার স্বামী সূর্য উঠেছে, সূর্য ডোবার আগে ফিরে আসবে। ইয়ার কি করছি মনে হচ্ছে? কাজটা করে দেখতে হবে। রাজারহাট দরবার শরীফে আজকের মানে আজকের রেজাল্ট বলছি, দেখেন আজকে একজন এসে, হুজুর আমার স্ত্রী চলে গেছে ছ বছর আগে, ছ বছর আগে। ভাই মূল কথা আমি যেটা বলি, কলবে সালিম, শান্তিময় অন্তর, যারা মানুষের সঙ্গে ভালো কথা মানে মানে ভদ্র আচরণ করে, হাসি মুখে যারা কথা বলে, সুন্দর করে কথা বলে, আর যাদের কলবে সবসময় আল্লাহ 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 শব্দ হয়, এরা অন্তর থেকে চাইবে আল্লাহ এই কাজটা হয়ে যাক, কোন জমিনের সাথে সাথে ফায়াকুন। রাজারহাট দরবার শরীফে প্রচুর খরচ নেওয়া হয়, অনেকের রাগ যে অন্য জায়গায় করে যে গ্যারান্টি কাজ দু হাজার টাকা নিয়েছে, আপনি সেই কাজ বলছেন আট নয় দশ হাজার টাকা। ভাই একটু খরচ বেশি আমার কাছে, আবার কাজের কোনো গ্যারান্টিও নেই, কারণ আমি আল্লাহ ভগবান না। তো এখানে বসে রয়েছে, আমি কাজের জাস্ট আমি নাম নিয়ে হাজিরা করলাম, হাজিরা করে মনে হলো যে সত্যি সত্যি ছেলেটা অনেক কষ্টে। আল্লাহর কাছে বললাম, খোদা মনে মনে বলেছি, আল্লাহ তুমি রহম আর করম করো, তুমি যদি রহম না করো তাহলে আর রহম হচ্ছে না। আল্লাহর কসম করে বলছি, ওখানে বসে রয়েছে, আমি কাজের স্লিপ করছি, আমি জানিও না, এটা আমার কেরামতিও না, অনেকে আমার কেরামতি বলে এটা ফাঁস করতে পারে, কিন্তু যদি কিছু হয়ে থাকে আল্লাহ এবং তার রসুল খাজা গরিব নওয়াজের দয়া, আমার কিচ্ছু না, আমি গুনাহগার, আমি পাপী, আমি ছোট্ট একটা মানুষ, বাস্তব বলছি না, আমার কেরামতি না এটা। আমার খাজার কাছে বলি যে খাজা তুমি রহমার করম করো, আল্লাহ শাহী দরবার ফরিয়াদ করো, এর বউটা যেন ফিরে আসে। ব্যাস আমি কাজে স্লিপ করছি, ও ছয় বছর পর ওর স্ত্রী ওকে ফোন করেছে, কোথায় গো? বাড়ি যাচ্ছি। বললো হুজুর আমার স্ত্রী বাড়ি আসছে। আমি বললাম কাজ আর করো না। আরে ভাই কাজ যার উপলক্ষ করে করব তিনি ফোন করেছেন, আর যার কাছে আমার স্ত্রী ফেরত চাইছেন তিনি রাজি এবং খুশি হয়ে গেছে। যে আল্লাহ রাজি এবং খুশি হয়ে যায় ওই আল্লাহর কাছে, ওই ওই আল্লাহর শাহী দরবারে হাত তুলে কাঁদেন। আল্লাহ যদি খুশি আর রাজি হয়ে যায়, পৃথিবীর কোনো মাইকা লাল নেই, কেউ নেই আপনাকে রুখে দেয়। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। ছেলে হতে তা মানে ছেলে হলে তাবিজটা ডান হাতে বাঁধবেন, মেয়ে হলে বাম হাতে। দেখেন তো দেখি সন্ধ্যা হওয়ার আগে আপনার স্বামী বাড়ি আসে কিনা। হ্যাঁ, তার মানে এই নয় যে আমি আপনি ইন্ডিয়া কলকাতা রাজারহাট দরবার শরীফে আপনি আমার চেম্বার আমার অফিসে বসে রয়েছেন, আপনার স্বামী থাকে লন্ডনে, হঠাৎ একটু আগে সকালবেলা কাজ করবেন, সন্ধ্যার মধ্যে স্বামী আসবে, এটা মিথ্যে কথা। কারণ ওর তো পাসপোর্ট ভিসা ওর আসতে এই সেই সময় লাগবে দুদিন। হ্যাঁ, সন্ধ্যার মধ্যে যোগাযোগ করবে, আপনি জানতে পারবেন আমার স্বামী আমার কাছে চলে আসছে।
মূল মানে মূল কথা হচ্ছে বশীকরণ, বশীকরণ আমল। আপনি আমরা, আমি আপনি আমরা অন্তরের চাহিদাকে চেঞ্জ করতে পারেন শুধুমাত্র আল্লাহ, মানুষ নয়, তাবিজ নয়, কালি নয়, হরিণের চামড়া ঝিল্লি নয়, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা নয়, মানে যে পারেন তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ শাহী দরবারে কাঁদলেই তো হয়ে যায়, তিনি রহমার করম করলে তো হয়ে যায়। আপনি রাত্রেবেলা বালিশে মাথা দিয়ে ঘুমানোর আগে চিন্তা করবেন আমি ভালো তো? যদি মনে হয় হ্যাঁ আপনি ভালো, তাহলে আপনি কাজ করেন, ব্যাস দেখি তো আপনার কাজ, আপনি ইচ্ছা পোষণ করেন, আল্লাহ রহম করবে। আর সাথে সাথে এই তাবিজটা আপনি লিখবেন, কাছে ধারণ করেন, উপলক্ষ আল্লাহর কালাম, রহম করবে আমার আল্লাহ, কালামের ওসিলা করে আল্লাহ আপনার উপরে রহম করবে, আপনার দোয়া আমার আল্লাহ কবুল করবে। তাহলে আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, আচ্ছা কমেন্ট বক্সে একটা লেখেন তো আল্লাহু আকবার, আল্লাহ এবং তার রসুলের কথা বলছি, ভালো লাগছে না? হ্যাঁ অথবা না, কমেন্টটা লিখবেন। ইমানদারদের তো আল্লাহ এবং তার রসুল, কোরআন আর হাদিসের আলোচনা ভালো লাগে আমি জানি। তো যাই হোক, আমার কাছে মূল বক্তব্য হচ্ছে কাজ নিজে করেন। আমার চ্যানেল চালানোর উদ্দেশ্য হচ্ছে যারা আসতে পারবেন না, খরচ নেই বলে কি কাজ হবে না? আরে দু হাজার এক টাকা ফিস নিতে নিতে বারবার বলেছি, অনেকে বলেছে হুজুর পারি না ভাই, চলে আয় পাঁচশো টাকা, আজও দু হাজার রয়েছে, আজও পাঁচশো রয়েছে, আজও আমার দরবারে ফ্রি রয়েছে, পয়সা নেই কাজ হবে না আমার দরবারে। দয়া করিয়া আসামের মানুষ ফোন করিবেন না, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। এস এম এস করবে অধিক, শুধু আসাম নয় সমস্ত রাজ্যের মানুষ, আমি বলবো বিশেষ করে হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করেন, ফোন করার অনুমতি নেন, হুজুর ফোন করব, ফোন করেন। আজকের আলোচনা আমি লম্বা চড়ো করবো না। তদবিরেতে আকসির একশো উনপঞ্চাশ পেজ, প্রথম তাবিজ। এত সহজ কথা নয়, এত সহজভাবে নিলে আপনার ভুল হচ্ছে। তাহলে তাবিজটা মূলত আপনি আপনার কাছে রাখবেন, ব্যাস হয়ে গেছে। আর স্বামী স্ত্রীকে সম্মান করবে, স্ত্রী স্বামীকে সম্মান করবে, বুঝেননি? তার ভুল হলে সামনে ধরিয়ে দিয়ে সংশোধন করে দেয়। জীবনে স্বামী স্ত্রী আপনার জীবনে কখনো ছাড়াছাড়ি হবে না। আপনার প্রেমিক প্রেমিকা ভালোবাসা মানুষ, সে কি চায় আপনি বোঝার চেষ্টা করুন। আপনার প্রেমিকা এ কি চায়, এ তুই বোঝার চেষ্টা কর, দেখি তোদের প্রেম জীবনে ছাড়ে কিনা। ইউসুফ আর জুলাইখা, লাইলি আর মজনু হয় কিনা, বুঝছেন নি? আজকের আলোচনা আমি আর দীর্ঘ করব না, এই পর্যন্ত সমাপ্ত করব। কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।